এসটিএফ কলকাতার সূত্রে তথ্য পেয়ে মালদায় সফল অপারেশন পুলিশের। উদ্ধার এক কেজি নশো গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় এক কোটি নব্বই লক্ষ টাকা। ঘটনায় বিহারের বাসিন্দা তিন যুবক গ্রেপ্তার। মালদার কালিয়াচকের সুজাপুর এলাকার ঘটনা। পুলিশ সূত্রে খবর, এসটিএফ কলকাতা সূত্রে তথ্য পেয়ে মালদহের ক্রাইম মনিটরিং গ্রুপ এবং কালিয়াচক থানার পুলিশ যৌথ অভিযান চালায়। একটি সন্দেহজনক গাড়ি আটক করে তল্লাশির সময় উদ্ধার হয় বিপুল পরিমাণ ব্রাউন সুগার। ঘটনায় বিহারের মাধেপুরার বাসিন্দা মনমোহন সিং, বিহারের সারসার বাসিন্দা ডাবলু কুমার ওরফে যাদব এবং বিহারের মাধেপুরার বিজয় কুমার নামে আরও এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে মাদক চক্রের আরও চাঁইদের খোঁজ পাওয়ার চেষ্টা চালাচ্ছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা শুরু করা হয়েছে। এসটিএফ কলকাতা সূত্রে তথ্য পেয়ে মালদায় সফল অপারেশন পুলিশের। উদ্ধার এক কেজি নশো গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় এক কোটি নব্বই লক্ষ টাকা। ঘটনায় বিহারের বাসিন্দা তিন যুবক গ্রেপ্তার। মালদার কালিয়াচকের সুজাপুর এলাকার ঘটনা। পুলিশ সূত্রে খবর, এসটিএফ কলকাতা সূত্রে তথ্য পেয়ে মালদহের ক্রাইম মনিটরিং গ্রুপ ও কালিয়াচক থানার পুলিশ যৌথ অভিযান চালায়। সন্দেহজনক গাড়ি আটক করে তল্লাশির সময় উদ্ধার হয় বিপুল পরিমাণ ব্রাউন সুগার। ঘটনায় বিহারের মাধেপুরার বাসিন্দা মনমোহন সিং, বিহারের সারসার বাসিন্দা ডাবলু কুমার ওরফে যাদব এবং বিহারের মাধেপুরার আরেক বাসিন্দা বিজয় কুমার নামে আরও এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.